মালদাতে গাজোলে ডাক্তার দরকার, ওখানে দরকার নেই হাওড়ায়।
না, যে যে জায়গাটা অত্যন্ত পরিষ্কারভাবে আসা উচিত সেটা হচ্ছে যে আমাদের 3 বছরের বন্ড হয়। প্রথম বছর মেডিকেল কলেজ, বাকি 2 বছর ডিস্ট্রিক্ট হসপিটাল, বিভিন্ন ডিস্ট্রিক্ট হসপিটালে। তাহলে ডিস্ট্রিক্ট হসপিটালে যেখানে কাজের অপ্রতুলতা সমস্যা আছে সেখানে এমডি পাস করা যারা ডাক্তার তারা যাবে, এটাই প্রোটোকল, এই জন্যেই এই বন্ড পোস্টিং দেওয়া হয়েছে। তাহলে যখন ভ্যাকেন্সি হচ্ছে যে কোন ডিস্ট্রিক্টে কী সমস্যা আছে, তাহলে সেই সমস্যাকে অনুভূত করে স্বাস্থ্য ভবন একটা ভ্যাকেন্সি লিস্ট তৈরি করে যে আমার এই ডিস্ট্রিক্টে এই সমস্যা আছে, আমি এইখানে একজন স্পেশালাইজড ডিগ্রিধারী ডাক্তারকে পাঠাতে চাই। তাহলে যখন লিস্ট দিচ্ছে ভ্যাকেন্সি লিস্ট, তখন কই তারা তো এই সমস্যা অনুধাবন করতে পারছেন না। তাহলে ভ্যাকেন্সি লিস্টটা যখন বানাচ্ছে, যখন তৈরি হচ্ছে যে কোন জায়গায় আমার দেওয়ার প্রয়োজন, তখন তো কই কোথাও কিছু নেই, তখন তো গাজল হসপিটালের নামই নেই। তাহলে গাজল হসপিটালের প্রয়োজনীয়তা এলো কখন? যখন কাউন্সিলিং হয়ে গেল, এসআরসিদের পোস্টিং দিয়ে দেওয়া হলো, তারপর দেখা যাচ্ছে যখন ফাইনাল জয়নিংয়ের অর্ডার আসছে তখন গাজল হসপিটাল হঠাৎ করে উদ্দৃষ্ট আছে। আমাদের পশ্চিমবাংলার কোনো হসপিটালে যেতে কোনো অসুবিধা নেই, কোনো জায়গায় যেতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা যেটা বলছি যে আপনি একটা স্বচ্ছ কাউন্সিলিং প্রক্রিয়া, আমরা স্বচ্ছতার দাবি এই আন্দোলনে বারবার তুলেছি, তাহলে স্বচ্ছতার জায়গা থেকে স্বচ্ছ কাউন্সিলিং প্রসেস হয়েছে। সেই কাউন্সিলিং প্রসেসে প্রত্যেকটা ছাত্রছাত্রী তার মেরিট বেসড এবং তার যে জায়গায় তার কাজ করতে সুবিধা সেই অনুযায়ী তারা চয়েস ফিল করে তারা সেই ডিস্ট্রিক্ট হসপিটালে কাজ করার জন্য কর্মরত। আজকে দিনের পর দিন আমরা বলে যাচ্ছি যে আমাদের জয়নিং দিন, জয়নিং দিন, জয়নিং দিন, আমরা কাজ করতে চাইছি। আপনারা কর্মবিরতির সাথে তুলনা করেছিলেন আমাদেরকে। আপনারা যদি দেখেন আমাদের কর্মবিরতি করেছি 42-44 দিন, কমপ্লিট সিজ ওয়ার্ক আমরা করেছি। আর আমাদের এসআরসিপের যে পোস্টিং যদি দেখেন যে প্রথম ব্যাচ, ফার্স্ট ব্যাচ যেটা আমাদের ব্যাচ, তাদের ক্ষেত্রে যদি দেখেন তাহলে এই দিন প্রায় 70-80 দিনের কাছাকাছি অতিবাহিত হয়েছে, 3 মাস 90 দিনের উপর অতিবাহিত হয়েছে। তাহলে কর্মবিরতি কারা করাচ্ছে? তাহলে এই যাবতীয় প্রশ্নগুলো তো উঠছে। তাহলে ডিস্ট্রিক্ট হসপিটালেরই যদি আপনি পরিষেবা দেওয়ার প্রশ্নই আসে, তাহলে আপনার ভ্যাকেন্সি লিস্টে সেই জায়গা প্রতিফলিত রাখুন, আমরা অবশ্যই সেখানে যাব, কেন যাব না? ডিস্ট্রিক্ট হসপিটালের মানুষ মানুষ নয় এটা তো আমরা মনে করি না। তাহলে যখন ভ্যাকেন্সি লিস্ট তৈরি হচ্ছে তখন স্বাস্থ্য ভবন সেই এলাকার মানুষকে মানুষ বলে মনে করছে না কেন? তাহলে সেইখানে সিনিয়র চিকিৎসকরা তো অবশ্যই যেতে পারতো, মানে আমরা যারা স্পেশালাইজেশন করেছি তারা আমরা অবশ্যই যেতে পারতাম, কাজ করতে পারতাম। তাহলে আমরা এই জায়গাটা থেকে এইটাকে নিয়ম বহির্ভূত হিসেবে মনে করছি। আমরা আশা করব স্বাস্থ্য ভবনের যারা কর্তৃপক্ষ আছে তারা সদুত্তর আমাদেরকে দেবে যে কোন জায়গা থেকে তারা এই ধরনের পদক্ষেপ নিচ্ছেন। এবং আমরা মনে করি, পরিষ্কারভাবে মনে করি, যেহেতু আমরা নিজেরা এটার কোনো লজিক্যাল কারণ খুঁজে পাচ্ছি না, সেই জায়গা থেকে আমরা মনে করছি যে এটা রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে। শুধু রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে এবং আন্দোলনকারী চিকিৎসক যারা আমরা আন্দোলন করেছিলাম জুনিয়র ডাক্তাররা, আমরা মনে করি এই লিস্ট হয়তো এরপর দিন বাড়তেই থাকবে, এইখানেই হয়তো একটা জায়গায় শেষ হবে না। তাহলে আমরা বলেছিলাম যে ঘুঘুর বাসা আমরা চাই না, সেই ঘুঘুর বাসায় আবার ডিম পাড়তে শুরু করেছে। ফলে সেই ডিম কতদূর কি গড়িয়েছে সেইটার সদুত্তর পেতেই আমরা যাচ্ছি।
দেখা করার ইয়ে পেয়েছে এখানে।